Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. সকলকে সেই সঙ্গে গুড মর্নিং জানাই। তোমরা ভালো আছো, তোমাদের পুজো ভালো কাটছে, জগদ্ধাত্রী পুজো। মায়ের কাছে প্রার্থনা করি তোমাদের সমস্ত মনোবাঞ্ছনা যেন পূর্ণ করেন তিনি। আচ্ছা, তোমাদের অত্যন্ত একটা খুশির খবর এবং যাতে তোমাদের SLST 2000 second SLST 2025-এর তোমাদের কাজে আসে সেই রকম একটা ইনফরমেশন তোমাদের দিতে চলেছি। দেখো, তোমরা ওই ইন্টারভিউর জন্য, ভেরিফিকেশনের জন্য তোমরা সব প্রস্তুতি নিচ্ছিলে। সেই প্রস্তুতির মধ্যে অন্যতম একটা হচ্ছে ডকুমেন্টসগুলো তোমরা কালেক্ট করছো, যেগুলো ইউনিভার্সিটি থেকে এখনও পাওনি। তোমরা জানো যে বিএডের যে সার্টিফিকেট সেটা এখন তো দেয়নি, প্রভিশনাল যারা তুলছো আর কি। তো বিএডের সার্টিফিকেট দিতে অনেকটা দেরি করে আর কি, কলেজ ইউনিভার্সিটির মতো অতটাও তাড়াতাড়ি পাওয়া যায় না। তো বিএডের প্রভিশনাল সার্টিফিকেট আনতে গিয়ে যেহেতু বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটি, যেটা এখন নাম হয়েছে, অত্যন্ত বড় ইউনিভার্সিটি, তার আন্ডারে অনেক কলেজ আছে, অনেক স্টুডেন্ট, সেখানে গিয়ে তো একদম জনসমাগমের ভিড়, বিরাট বিরাট লাইন। নতুন ডেট দিয়েছে, একদিন অ্যাপ্লিকেশন কেউ করে আসছে, তাকে ডেট দিয়েছে অমুক তারিখে যেতে হবে, দেবে, এই রকম সব ভীষণ একটা জ্যাম জমাট একটা পরিস্থিতি ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে অত্যন্ত একটা খুশির খবর যে এখন থেকে অনলাইনে, যেটা 29 তারিখ গতকাল কিন্তু নোটিফিকেশান দিয়েছে, আমি নোটিফিকেশানটা স্ক্রিনেতেই শেয়ার করছি, যে তোমরা অনলাইনে যারা এখনও অ্যাপ্লাই করোনি, অনলাইনে কিন্তু তোমরা provisional certificate for B.Ed M.Ed তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং থ্রু অনলাইনই তোমরা কিন্তু সেটা ডাউনলোড করতে পারবে বা মেলের মাধ্যমে পেয়ে যাবে। এবার কিভাবে করবে সেই প্রসেসটা সম্পর্কে আমি তোমাদের অবশ্যই অবগত করাবো। আরেকটা জানিয়ে রাখছি, তোমাদের প্রশ্ন থাকবে, যারা অফলাইন অ্যাপ্লাই করে এসেছো, ডেট দিয়েছে, আপাতত কোনো ক্ল্যারিফিকেশান দেয়নি যে অফলাইন যারা করেছে তারা অনলাইনে পেয়ে যাবে। ফলত যারা অফলাইনে করেছে তাদেরকে এখন অফলাইনেই কালেক্ট করতে হবে। এবার যদি এনারা বোঝেন, যদি দেয় সেরকম ক্লারিফিকেশান নোটিশ দিয়ে দেয় যে যারা অফলাইনে অ্যাপ্লাই করেছে তাদেরকেও অনলাইনে বাই ইমেল, থ্রু ইমেল আমরা দিয়ে দেবো, সেটা আলাদা বিষয়। এখনও যেহেতু দেয়নি, যাদের যেটা ডেট দিয়েছে যেই ডেটে পাওয়া যাবে তারা কিন্তু যাবে। তো যারা করেনি তাদের জন্য, যারা চাই, যেহেতু ওখানে প্রচণ্ড ভিড় হচ্ছে, তাই এই প্রসেসটা সবাই চাইছিল যে এরকম একটা প্রসেসের মাধ্যমে হোক, সো ইজি হবে বিষয়টা, তাড়াতাড়ি পাওয়া যাবে, এত ভোগান্তি ভোগান্তি হবে না, সেই জন্যই করা। তো এখানে দেখো অনলাইন অ্যাপ্লিকেশন কীভাবে করবে for provisional certificate for B.Ed M.Ed whatever, মানে ইউনিভার্সিটির। তো এইখানে দেখো তোমাদের বলে দিয়েছে কিছু স্টেপ টু ফলো, কীভাবে তোমরা ফলো করবে স্টেপগুলো প্রভিশনাল সার্টিফিকেট আনতে গেলে। এখানে submit provisional certificate fees in the bank as per notice number একটা দিয়েছে এত তারিখে 29/5/2025। এবার তোমরা যে এটা ইমেলের মাধ্যমে করবে পুরো অ্যাপ্লাইটা, তার জন্য তোমাদেরকে যেমন জানো প্রভিশনাল সার্টিফিকেট নিতে গেলে টাকা লাগে, পয়সা লাগে, তো সেই পয়সা দিতেই হবে। এবার সেটা একটা আর্জেন্ট ফিজ আছে, মানে 7 দিনের মধ্যে পেতে গেলে একটা তার অ্যামাউন্ট রয়েছে, আবার এক মাসের মধ্যে পেতে গেলে একটা অ্যামাউন্ট রয়েছে। এক মাসের মধ্যে পেতে গেলে 500 টাকা নেবে, আর তোমার বলে দিচ্ছি 7 দিনের মধ্যে নিতে গেলে 700 টাকা নেবে, ঠিক আছে। এক সপ্তাহ ওয়ার্কিং ডের মধ্যে যদি নিতে যাও 700 টাকা, সেটা আরও পরে বলছি।
এবার কি করতে হবে, এর নিচে দেখো, আমি আর বেশি দীর্ঘায়িত করছি নি, তোমাদের সুবিধার্থে বলে দিচ্ছি। একদম দেখুন 3 নম্বর পয়েন্টের পর একটা দিয়েছে দেখো ডেডিকেটেড ইমেল আইডি, কোন ইমেল আইডিতে তোমাদের কিন্তু এই সমস্ত documents with documents form fill up করে স্ক্যান করে পিডিএফ করে তোমরা কিন্তু মেল করবে। দেখো এখানে দিয়েছে peace certificate bsaeu@gmail.com, এইটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তোমরা বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়েও তোমরা নোটিফিকেশানে যদি দেখো, এখন পর্যন্ত যে নতুন নিউয়েস্ট নোটিফিকেশান এসছে প্রভিশনাল সার্টিফিকেট, সেখান থেকেও তোমরা ডাউনলোড করে পড়ে নিতে পারো। এবার দেখো ওই ইমেল আইডিতে তোমাদের কিন্তু কি করতে হবে, ইমেল করতে হবে। এবার কী ইমেল করবে দেখো, এই যে সেকেন্ড পেজটা দেখো, বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটি, এইখানে দেখো ফর্মটা দিয়েছে। দেখো application for provisional certificate, duplicate marksheet for B.Ed, M.Ed, MPhil, PhD, other course. ইউনিভার্সিটির আন্ডারে যা যা কোর্স আছে সেই সংক্রান্ত বিভিন্ন সার্টিফিকেট তোমরা অনলাইন নিতে গেলে এইগুলো করবে। এবার তুমি যেহেতু প্রভিশনাল সার্টিফিকেট নেবে, তোমাকে প্রভিশনাল সার্টিফিকেটের মাথায় তুমি টিক দিয়ে দিলে। এবার দেখো তোমার ফুল নেম লিখবে, রেজিস্ট্রেশন সার্টিফিকেটে বা যা আছে তোমার নাম, সেই নামের লেটার, কারো যদি ভুল থাকে বা কিছু থাকে সেইভাবেই যেটা আছে আর কি, বা যেটা তোমার চলে আসছে নাম, ধরো তোমার বার্থ সার্টিফিকেট এক নাম রয়েছে, তোমার মাধ্যমিকের পর রেজিস্ট্রেশন থেকে তোমার একটা নাম চলে আসছে, কোনোভাবে বিভিন্ন জায়গায় তুমি এফিডেভিটের মাধ্যমে চালাও, তো যে নামটা আছে সেটাই। এবার পরে ক্লারিফিকেশান চাইলে এফিডেভিটের মাধ্যমে দেওয়া যেতে পারে, সেই জায়গাগুলো যারা এখনও সংশোধন করেনি আর কি। তো যাই হোক, যেটা আছে রেজিস্ট্রেশনে সেটাই দেবে। মেল আইডি দেবে, যেই মেল আইডিটা তোমার সবসময় থাকছে, যাতে তোমাকে হচ্ছে ইউনিভার্সিটি থেকে যদি তোমাকে এটা দেবে না, অনলাইনে তোমাকে মেলের মাধ্যমে তোমাকে তোমার প্রভিশনাল সার্টিফিকেট দেবে, যেটা তোমাকে বাই ইমেল তোমাকে বা থ্রু ইমেল তোমাকে ডাউনলোড করতে হবে, সেই তোমার ইমেল আইডিটা দেবে, যেটা অত্যন্ত তোমার হচ্ছে সব সময় যেন মানে ভ্যালিড আর কি, ভ্যালিড ইমেল আইডি যেটা তোমার আছে এবং থাকবে সামনে। আচ্ছা দেখো, তারপর হচ্ছে তোমার গার্জেন্স নেম, যেটা অভিভাবকের নাম দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, ইয়ার দিতে হবে, মানে সেশন কোন তো ইয়ারতে তুমি বিএড কমপ্লিট করেছো, কত থেকে কত, রোল নাম্বার। এবার তোমরা প্রশ্ন করবে রোল নাম্বার কোথাকার দেবো, বিএড ফোর তোমার রোল নাম্বার তো ওই একই হবে, তো বিএ ফাইনাল সেমিস্টারের যে রোল নাম্বার সেটাই দেবে, রেজিস্ট্রেশন নাম্বার তো একই হয়, রোল নাম্বারও প্রায় একই হয় এবং হ্যাঁ ওটাই দেবে। আচ্ছা পাস অফ ইয়ার সেটা দিয়ে দেবে, কত সালে তুমি পাস করেছো, কেউ যদি 23-এ করে 23, কেউ 22-এ করলে 22, যেমন হয় যে 24-এ করলে 24। কমপ্লিট মেলিং অ্যাড্রেস, তারপর হচ্ছে তোমার অ্যাড্রেস, রেসিডেন্টাল অ্যাড্রেস দেবে, ব্লক লেটারে দেবে, pin code with mobile number দেবে, নেম অফ the college, যে কলেজ থেকে পড়েছো বিএডটা সেই কলেজ, বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটির আন্ডারে সেই কলেজের নাম দিলে। আচ্ছা ডেলিভারি টাইপ, এবার দেখো এই যে পাবে তুমি অনলাইনে তুমি নেবে প্রভিশনাল সার্টিফিকেট, তোমাকে বাই মেল পাঠাবে, সেক্ষেত্রে তোমাকে এখানে সিলেক্ট করতে হবে অথবা পাশের ঘরে লিখতেও পারো অর্ডিনারি নাকি আর্জেন্ট। এবার তোমাদের সবারই বেশিরভাগ আর্জেন্ট লাগবে, তাই তো, যেহেতু ভেরিফিকেশান আছে, তোমরা SLST-র জন্য হুড়োতাড়া দিয়ে নেওয়ার চেষ্টা করছো আর কি, দরকার যেহেতু, তাহলে আর্জেন্ট করবে। তার ফি স্ট্রাকচারটা আলাদা হবে, তোমার ফুল সিগনেচার করবে। ফুল সিগনেচার তোমরা জানো, অনেকে বিভিন্ন পরীক্ষায় দেখি তো যে ওই এ সিগনেচার করে ফেলে, ওই যেটাকে ক্যালি সিগনেচার বলে আর কি। ক্যালি সিগনেচার বলতে ওই যেমন আমরা মাস্টাররা ওই ছুটি দিলে যেমন করে দেয় আর কি, পরীক্ষা দেয় মাথায় সিগনেচার, খাতায় সিগনেচার করে, ওই রকম আর কি। ওই রকম করবে না। প্রথম নামের হচ্ছে প্রথম লেটারটা অনলি হচ্ছে তোমার এ হবে, ক্যাপিটাল হবে, বাকি স্মল হবে, এবং পদবীর ক্ষেত্রেও একই হবে, যেটা আর কি সিগনেচার। আর নেম যখন বলে তখন অল ইন ক্যাপিটাল, ক্যাপিটালে হয়। আচ্ছা, এবার এর সাথে কি ডকুমেন্টস তোমাদেরকে দিতে হবে স্ক্যান করে। এই ফর্মটাও কিন্তু ফিল আপ করবে, প্রিন্ট করবে, সরি তুমি ফর্মটাকে প্রথমে এ করবে, প্রিন্ট করলে, তারপর ফিল আপ করবে, স্ক্যান করবে, আর বাকি ডকুমেন্টসগুলো তোমাকে স্ক্যান করতে হবে। দেখো, original registration certificate, original marksheet, grade card, original admit card of the last examination under the university. যদি কেউ বিএড করে থাকো, কেউ এমএড করে থাকো, সেইগুলোর অরিজিনাল তোমাকে স্ক্যান করতে হবে। তারপর কি বলছে দেখো, scan copy of receipt showing payment of fees. এই পেমেন্ট ফিস যেটা ইউনিভার্সিটিকে পাঠাতে হবে, সেই ফিসের হচ্ছে যেটা তুমি ডাউনলোড করবে ফিসটা দেওয়ার পর, সেইটার কিন্তু স্ক্যান কপি তোমাদেরকে পাঠাতে হবে। এটা মোস্ট ইম্পর্টেন্ট। এবার এটা কিভাবে করবে সেটা আমি শেষে বলে দিচ্ছি। অনলাইন SBI collect ওই ওয়েবসাইটে ঢুকে, ওই পোর্টালে ঢুকে সেইখান থেকে কিন্তু তোমাদের ইউনিভার্সিটির নাম প্রথমে স্টেট সিলেক্ট করতে হবে। তারপর দেখবে তোমার ইউনিভার্সিটির নাম দেখাচ্ছে, ইনস্টিটিউশনের নাম, তুমি লিখলে বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটি। তারপর কি হবে যে তুমি কিসের জন্য, কোন কোর্সের জন্য, একদম অটোমেটিক পরপর স্টেপ রয়েছে, ভেরি ইজি। তোমরা তো সবাই পড়াশোনা জানা ছেলেপুলে, মানে শিক্ষার্থী, তো তোমাদের অসুবিধা হবে না আর কি। অন্য ক্ষেত্রে ফর্ম ফিল আপ হলে বলতাম যে বিডিও অফিস, এসডিও অফিসের কোনো ফর্ম ফিল আপ কোনো সাধারণ অল্প শিক্ষিত বা মানে যারা পড়াশোনা করেনি সেরকম মানুষ হলে তাদের সমস্যা হয়, যেমন লক্ষ্মীর ভাণ্ডারে ফর্ম ফিল আপ করতে গেলে বা আরও আদার্স যেগুলো আমরা বলে থাকি, গাইডেন্স দিয়ে থাকি যে এইভাবে এইভাবে করবেন। কারণ আমরা ব্লকে ট্লকে যখন যাই অনেকেই বলে বাবা একটু ফর্মটা ফিল আপ করে দাও, করে দিই, এমনি করে দিই, সাধারণ মানুষ জানে না, তো সেইগুলো আলাদা জিনিস। আর তোমরা যেহেতু জানো, তোমাদেরকে step by step সবটা দেখানোর দরকার নেই, তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমে স্টেট, তারপরে তোমার হচ্ছে কোন ইনস্টিটিউশনের নাম দেখাবে, তুমি ইউনিভার্সিটির নাম দেবে, তারপর হচ্ছে তোমার ওই ইউনিভার্সিটি সমস্ত দেবে যে তুমি কোন কোর্সে নিতে চাইছো, কোন সার্টিফিকেট নিতে চাইছো, প্রভিশনাল দেখাবে ওখানে, সমস্ত দেবে, তোমার ইয়ার দেবে, এই দেবে। তারপরই দেখবে ফিস দেওয়ার একটা এ আসবে, সেখানে আর্জেন্ট নাকি অর্ডিনারি সেটা সিলেক্ট করে নেবে। যদি তোমার আর্জেন্ট হয় 700 টাকা দিলে, তারপর নেক্সট আসবে, নেক্সট করবে, তারপর দেখবে পেমেন্ট যে করার যে প্রসেস, মানে app, PhonePe, Google Pay, Paytm, UPI যেগুলো আছে সেইগুলো চলে আসবে। তাছাড়াও অনলাইন SBI আর সব হয়, সেইগুলো সব দেখাবে। তোমার যেটা সুবিধা, তোমার যে অ্যাপটা তুমি বেশি ইউজ করো, যে কোনো ইউপিআই থেকে করে দিলে এবং করে দেওয়ার পর তোমার যে ডান হয়েছে, পেমেন্ট সাকসেসফুল হয়েছে, তার একটা রিসিপ্ট দেবে, সেটা ডাউনলোড করে নেবে, নিয়ে স্ক্যান করে এখানে দিয়ে দেবে, সেটাই আর কি। আচ্ছা, স্ক্যান কপি অফ রিসিপ্ট এটা হলো। আচ্ছা, provisional certificate will be delivered from controller section through dedicated email. আচ্ছা, provisional certificate will be delivered from controller sections through dedicated email. আচ্ছা, তোমাদের যে ডেডিকেটেড ইমেল তোমরা দিচ্ছ সেই ইমেলে কিন্তু তোমাদের প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। প্রভিশনাল সার্টিফিকেট ফিস দিয়ে দিয়েছে অর্ডিনারির জন্য এত টাকা। Certificate will be delivered within 1 month. আর হচ্ছে যেটা প্রভিশনাল সার্টিফিকেট ফিস আর্জেন্ট 700 টাকা, যেটা 700 রুপিস, সেটা হচ্ছে certificate will be delivered within 7 working days, 7 দিনের মধ্যে দিয়ে দেবে। এবার dedicated email ID for provisional certificate, দেখো এইখানে এই যে email ID for provisional certificate, দেখো এইখানে এই যে ইমেল আইডিটা, এই ইমেল আইডিতে সমস্ত কিছু তোমাদের কিন্তু পাঠাতে হবে এবং তোমাদের হচ্ছে তোমরা কিন্তু প্রভিশনাল সার্টিফিকেট পেয়ে যাবে। ওকে, আর তোমাদের বলে দিলাম পুরো প্রসেসটাই যে কীভাবে করবে। এবার এরপর এটা ধরো ডাউনলোড করে ফিল আপ করে নিলে, দিয়ে অনলাইন এসবিআই কালেক্ট তোমরা পোর্টালে ঢুকে সেইখানে ওই যে বললাম পরপর স্টেপ, how to payment, কীভাবে পেমেন্ট করবে, করে নিলে, ডাউনলোড করে নিলে সেটা সাকসেসফুল পেমেন্ট রিসিপ্টটা, এবং সেটা এইখানে স্ক্যান করে দিয়ে দিলে, করে মেল করে দিলে। ওকে, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই জানিও। প্রত্যেকের প্রতি সম্মান জানালাম, ভেতরে কিছু কিছু গল্প টাইপের বললাম, রেফারেন্স দিলাম। প্রত্যেকের প্রতি, সমস্ত স্তরের মানুষের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা আছে, থাকবে, এটাই জানাচ্ছি। আচ্ছা, তোমরা প্রসেসটা একটু দেখে নাও যে তোমরা এসবিআই অনলাইন এসবিআই কালেক্টে কীভাবে তোমরা ওই পেমেন্টটা করবে, সেটা নিয়েই তোমাদের আমি কিন্তু শেষ পার্টে এই ভিডিওটা যোগ করলাম, তোমরা অবশ্যই একটু দেখে নাও। এইগুলো দেখো সিম্পল, যেমন পেমেন্ট ক্যাটাগরি, তো name of the candidate, registration number, year, session, এইগুলো সব সিম্পল, তোমরা পারবে এগুলো। কবে পাস আউট হয়েছো, তোমার নেম অফ কলেজ, কলেজের নাম, name of the college, name of the course, কোন কোর্সে, বিএড কোর্সে কি এমএড কোর্সে সেটা দেবে, সিলেক্ট করবে। আচ্ছা, প্রভিশনাল সার্টিফিকেট ফিজ আর্জেন্ট না অর্ডিনারি, সেই অ্যামাউন্টটা সিলেক্ট করবে। তারপর তোমার মোবাইল নাম্বার দেবে, রিমার্কসের জায়গায় ফর্ম টম যে কোনো কিছু লিখে দিতে পারো ওই রিলেটেড। আর হচ্ছে পাশাপাশি তোমার হচ্ছে মোবাইল নাম্বার, হ্যাঁ, রিটাইপ দুবার করতে হবে, এবং ইমেল আইডির, যে ইমেল আইডিতে তোমার ওই ট্রানজ্যাকশান যে আইডিটা তোমাকে পাঠাবে সেই ইমেল আইডি দিতে হবে। নেক্সট করার পরই তোমাদের সাকসেশন হয়ে যাবে বা সাকসেস হয়ে যাবে।
ওকে।
তারপর হচ্ছে তোমরা দেখবে পরের পেজে কিন্তু ওই ইউপিআই বিভিন্ন অ্যাপস যেগুলোর মাধ্যমে পেমেন্ট করবে সেগুলো পেয়ে যাবে এবং করে নেবে। যাই হোক, ভালো থেকো।